ভিউয়ার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। অনেকদিন থেকে, কয়েকদিন থেকে ভিউ একদম কেন জানি ডাউন, এই কারণে আর কি লাইভে আসা। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো কে কে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আমি ভাই ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি বিশেষ করে, আর তার পাশাপাশি আমি ইউটিউবে আপলোড দিয়ে যাই, ঠিক আছে? তো এইসব ভিডিও যারা যারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর কোন কোন ভিডিও আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সেই সম্বন্ধে ভালো ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমাকে যারা ভালোবাসেন, আমার যারা ভক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই আমার এক প্রিয় ভাই যুক্ত হয়ে গেছে, জিয়াউর রহমান 0.1। কী অবস্থা ভাই, কেমন আছেন? ভাই আমাকে পছন্দ করে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কী অবস্থা, কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ও জিয়াউর রহমান ভাই নাকি আমার ভিডিও অনেক পছন্দ করে। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও পছন্দ করার জন্য, ঠিক আছে? আপনার আমার ভালো লাগে, ওকে ভাই ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনি একজন আমার বিগ ফ্যান, ঠিক আছে? তো ইউটিউবে সাধারণত ভাই লাইভে আসা হয় না, আজকে কেন জানি মনে চাইলো একটু লাইভে আসি, এই জন্য আর কি আসলাম এবং আপনাকে সাথে সাথে পেয়ে গেলাম ভাই। না ভাই এখনও পাই নাই, দেখি কি পরিস্থিতি দাঁড়ায়। আর আমি ভাই ভিডিও তৈরি করি সাধারণত ফেসবুকের জন্য, ঠিক আছে? আর আমার বড় ভাই হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল এই প্রায় কয়েকদিন হলো, ঠিক আছে? তো প্রায় 4-5 দিন থেকে আমি রংপুর হসপিটালে ছিলাম, ওখানে বড় ভাইয়ের মানে সেবা যত্ন করা লাগতো, এই কারণে আর কি বাইরে থাকা হয় নাই, ঠিক আছে? ওখানে ছিলাম কয়েকদিন থেকে, কালকে বাসা আসছি। এখনও অনেক কাজ বাকি, চিকিৎসা করা লাগবে, অনেক মানে পায়ের সমস্যা হয়েছে, হাড় ভেঙে গেছে, এরকম অবস্থা, ঠিক আছে? ডক্টর বলছে উপরে মানে একটু পায়ের একটু চামড়া আর কি সমস্যা হয়েছে, ওটা শুকাবে, তারপর আমাকে চিকিৎসা দেবে, মানে অপারেশন করা লাগবে, এরকম একটা অবস্থা। প্রচুর টাকা দরকার ভাই, এমন একটা পরিস্থিতি, ঠিক আছে? এখন বিপদ যেহেতু হয়ে গেছে, মানুষ তো কখনো চায় না যে বিপদ হোক, ঠিক আছে? এখন বিপদ হয়ে গেছে, এটা এখন যেভাবে হোক সমাধান করা লাগবে, ঠিক আছে? জিয়াউর রহমান ভাই লিখেছে, আপনি তো সফল ভাই। কেমনে কি ভাই, আমি কেমনে সফল বলেন? ইউটিউবে তো এখনও কিছুই হয় না, ইউটিউবে তো অনেক ভিউ দরকার, লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউ দরকার, ঠিক আছে? এবং 1000 সাবস্ক্রাইব, ওটা আমার পূরণ হয়েছে। ওয়াচ টাইম শর্টসের ক্ষেত্রে না হলেও সমস্যা নেই, কিন্তু উপস্থিত আপনার 10 মিলিয়ন ভিউ লাগবে 90 দিনের মধ্যে, ঠিক আছে? এখন তো ওটা হয় নাই, 1 মিলিয়ন মাত্র হয়েছে, ঠিক আছে? এখনও 9 মিলিয়ন বাকি। আবার তো ভিউ ডাউন হইতেছে কেন জানি, আমি ভিডিও কয়েকদিন থেকে দিতেছি না নিয়মিত, এই কারণে, বুঝছেন? তো জিয়াউর রহমান ভাই কী অবস্থা আপনার, কেমন আছেন? যে আমি দেখেন আমাদের বাড়ির পেছনে দোলা আছে, কয়েকদিন থেকে আসা হয় না, ঠিক আছে, রংপুরে থাকার কারণে। এই যে আজকে চলে আসলাম বিকাল টাইমে, এই মাত্র আসলাম, ঠিক আছে? এসে আর কি একটা লাইভে সংযুক্ত হইলাম আপনাদের সাথে, এই আর কি। দেখেন ভিউটা একদম অসাধারণ ভাই।
আর ভাই ফেসবুকের বিষয়ে যদি বলি, ফেসবুকে তো ভাই সেট আপ পাইছি, কিন্তু ফেসবুকের যে অবস্থা, ইনকাম তো একদম নাই, ঠিক আছে। একটা ভিডিও আপনি দেখবেন, আমি পিন করে রাখছি, ওই ভিডিওটাতে আমার ভিউ হচ্ছে 97,000। এটা আমার কিন্তু ফার্স্ট মানে ভিউ র্যাঙ্ক হিসেবে। ওটাতে আমার সেন্ট দিয়েছে 32 সেন্ট অনলি। চিন্তা করা যায়? আগে যদি 32 সেন্ট হইতো, মনে করেন আগে এখান থেকে না হলেও $20 পাইতাম, কিন্তু এখন যে অবস্থা, কখন যে কি হয়। জিয়াউর রহমান ভাই আপনি লেগে থাকেন, ঠিক আছে, আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয় বা ভালোই লাগে, যেহেতু ইসলামিক টাইপের ভিডিও হয় এগুলো অনেকটা ভালো। আর ভাই আমি তো ভিডিও তৈরি করি মেকিং সিস্টেম, ঠিক আছে, মানে কীভাবে কী তৈরি করা লাগে না লাগে এই সব জিনিস। আর এগুলো তো আমি সব মানে বাইরের দেশের অ্যাপ থেকে নেই, আমাদের বাংলাদেশি ভিডিও বলা চলে আমি খুব কম ইউজ করি, ঠিক আছে। এই হচ্ছে পরিস্থিতি। ফেসবুক থেকে তো ইনকাম করতেই আছেন, সমস্যা কি ভাই? ফেসবুকের যে অবস্থা, আমি তো ওখানে প্রায় 1.5-2 মাস থেকে 1.5-2 মাস আগে সেট আপ পাইছি, ঠিক আছে। আমার ওখান কালকে দেখলাম লাস্ট 90 দিনে $1 জমা হয়েছে অনলি। মানে গরম আর কি $1.5-2 হবে এরকম আর কি, মানে $2 হবে না, $1.5। এলে দিয়ে কী হবে ভাই, কিছুই হবে না, ঠিক আছে। তো যারা যারা ফেসবুকে কাজ করতেছেন ভাই, আমি বলতেছি আপনারা ধৈর্য ধরে নিয়মিত কাজ করে যান, ঠিক আছে। যখন সেট আপ পেয়ে যাবেন তখন আপনাকে অবশ্যই ভালো লাগবে। আমি তো ভাই কাজ ছেড়ে দিয়েছিলাম, এমন একটা অবস্থা। কি অবস্থা ভাই, সাথ দিলেন নাকি বিকেল টাইমে? ও, তো আমার কথা হচ্ছে যারা যারা নিয়মিত কাজ করেন ফেসবুকে, ঠিক আছে, কাজ করেই যান, দেখা যাক কি হয়। আর বর্তমান তো ভিউতে ইনকাম দিচ্ছে না, বর্তমান ইনকাম দিচ্ছে আপনার যাদের এঙ্গেজমেন্ট বেশি, অর্থাৎ রিয়াকশন এবং কমেন্ট বেশি, তারাই মনে হয় ইনকামটা বর্তমান করে নিতেছে। যেমন ফটো যারা দিতেছে, অ্যাক্টিভ ফলো যাদের বিশেষ করে। আর আমরা তো ডুয়েট ক্রিয়েটার করি ভাই, এগুলো অ্যাক্টিভ ফলো অথবা খুব কমে থাকে, আর এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে। এগুলোতে আমাদের ভিউ হয় কিন্তু মাগার ইনকাম নেই, কি আর করি। হোক, দেখা যাক কি পরিস্থিতি হয়, যেহেতু সেট আপ পাইছি, পরিশ্রম করলে তো আর লস নাই। অপেক্ষা থেকে দেখি ফেসবুক কবে কি করে। এক ভাই পোস্ট দিয়েছে নাকি আগস্টের পর আর কি, মানে ফেসবুকটা আপডেট দিবে, এখন দেখা যাক কি হয়। আর ইউটিউবে যারা যারা কাজ করতেছেন নিয়মিত চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন একদিন সফল হবেন। আর আমি সাধারণত কাজ করি ফেসবুকের জন্য, ঠিক আছে, এই আর কি। তো জিয়াউর রহমান ভাই লিখেছে চালিয়ে যান, ঠিক আছে। মিনি গেজেট ভাই বলছে ভাই হাল ছাড়া যাবে না, চালিয়ে যান। হ্যাঁ ভাইয়া ঠিক আছে, অবশ্যই অবশ্যই চালিয়ে যেতে হবে আমাদেরকে, দেখি কাজের পাশাপাশি চালিয়ে যাবো, এই আর কি, ঠিক আছে। তো আপনাদেরকে যারা যারা এতক্ষণ লাইভে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন ব্যস্ত বলা চলে, ঠিক আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে ছিলেন।